রাসূলান ইয়াত্তাবিউনার ইয়াত্তাবিউনা রাসূলান ইয়াত্তাবিউনা রাসূলান। নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া লাম জবর ইয়াল, নাবিয়াল, নাবিয়াল। হামজা মিম পেশ উম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম ইয়া জের মি, উম্মি, ইয়া লাম জবর ইয়াল, উম্মিয়াল, নাবিয়াল উম্মিয়াল। লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। লাযি, উম্মিয়াল্লাযী, উম্মিয়াল্লাযী। ইয়া জবর ইয়া, জিম জের জি, ইয়া জি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়া জি দু, নুন জবর না, ইয়া জি দু না, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। ইয়াজিদুনাহু উম্মিয়াল্লাযী ইয়াজিদুনাহু। মিম কাফ জবর মাক, তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মাক তু, মাক তু, বা আলিফ দুই জবর বান, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে, নুন সাকিন ইজহার আইন থাকার কারণে মাকতুবান, মাকতুবান। আইন নুন জের আইন, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে দাল জবর দা, আইন দা, আইন দা, হা মিম পেশ হুম, ইনদাহুম, ফা তা জের ফিত, তা ওয়াও জবর তাও, ফিত তাও, র খারা জবর র, জবর যদি খারা এক আলিফ টানতে হয়। ফিত তাও র, তা জের তি, ইনদাহুম ফিত তাওরাতি, ইনদাহুম ফিত তাওরাতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন জের ইন, নুন সাকিন ইকফা জির কারণে জিম ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। লাম জের লি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়াল ইনজিল, ওয়াল ইনজিল। ইনদাহুম ফিত তাওরাতি, ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। ইয়া হামজা জবর ইয়া, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়। মিম পেশ মু, র পেশ রু, ইয়া মুরু, ইয়া মুরু। হা মিম পেশ হুম, মিম সাকিন ইকফা বা থাকার কারণে ইয়া মুরুহুম, ইয়া মুরুহুম। বালাম জের বিল, মিম আইন জবর মা, বিল মা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। ফাজের ফি, বিল মারুফি, ইয়ামুরুহুম বিল মারুফি। আবার সবাই খেয়াল করে পড়া ধরেন এবং আমার সঙ্গে বলেন, ইয়ামুরুহুম বিল মারুফি। ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়ায়ান হা, হা মিম পেশ হুম, ওয়ায়ান হা হুম, ওয়ায়ান হা হুম। আইন জবর আ, নুন লাম জের নীল, আনিল, মিম নুন পেশ মুন, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে কাফ জবর কা, র জের রি, মুনকারি, আনিল মুনকারি। ওয়ায়ানহা, ওয়ায়ানহাহুম, ওয়ায়ানহাহুম আনিল মুনকারি।
ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, হা লাম জের হিল, ওয়া ওয়া ইউহিল, লাম পেশ লু, ওয়া ইউহিল্লু, ওয়া ইউহিল্লু, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম ত পেশ মুক, লাহু মুক, ওয়া ইউহিল্লু লাহুমু, ওয়া ইউহিল্লু লা। তয়া জবর তয়, ইয়া জের ই, তয়ি, তয়ি, বা খারা জবর বা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়, তাজের তি, তয়্যিবাতি, তয়্যিবাতি। ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়ায়ু, হা র জবর হার, র জের রি, ওয়ায়ুহাররি, মিম পেশ মু, ওয়ায়ুহাররিমু, ওয়ায়ুহাররিমু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই, হা জের হি, মিম লাম পেশ মুল, আলাইহিমুল, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল, ওয়ায়ুহাররিমু আলাইহিমুল। খ জবর খ, বা খারা জবর বা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, খ বা। মাদ্দে আসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়, হামজা জের ই, সা জবর সা, খবাইসা, খবাইসা। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, ضاد জবর দ, ওয়া ইয়া দ, আইন পেশ উ, ওয়া ইয়াদাউ, ওয়া ইয়াদাউ, আইন নুন জবর আন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা মিম পেশ হুম, ওয়া ইয়াদাউ আনহু, ওয়া ইয়াদাউ আনহুম। আবার খেয়াল করে, ওয়া আনহুম। হামজা সজ্জের ইস, র জবর র, ইস র, হা মিম পেশ হুম, ইস র হুম, ইস র হুম। ওয়াও লাম জবর ওয়াল, হামজা গইন জবর আও, ওয়াল আও, লাম খারা জবর লা। জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। লাম তা জবর লাত, লাম লাম জবর লাল, আও লা লাল, ওয়াল আও লা লাল।